আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Mannat fashion থেকে আবার আপনাদের জন্য বুটিক্সের কিছু আপডেট কালেকশন নিয়ে। তো আজকে দেখে দেবো একেবারে গর্জিয়াস কিছু বুটিক্সের কালেকশন, এগুলো দেখে দেবো আর প্রাইসটা কিন্তু আমরা বলে দিব। তো ফার্স্ট আমরা ব্ল্যাক কালার মধ্যে একটা খুলে দেখবো, অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটাই কিন্তু খুলে দেখে দেবো, প্রাইসটা আমরা বলে দিব, ঠিক আছে। দেখেন ব্ল্যাক কালার যেটা আছে এটা কিন্তু রেড কালারের মধ্যে কম্বিনেশন করা, কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা। ফ্রন্ট পাটা দেখেন কিন্তু অল ওভার স্ট্রং এর কাজ করা আছে, এখানে কিন্তু অল ওভার স্ট্রং এর কাজটা পেয়ে যাবেন। দেখেন ফুল বডিতে কিন্তু আপনার স্ট্রং এর কাজটা আছে। এখানে দেখেন কত সুন্দর ডিজাইন করা, নিচের পাটা দেখেন কত সুন্দর কিন্তু স্ট্রং এর কাজটা করা আছে। দেখেন নিচের পাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু স্ট্রং এর কাজটা করা আছে, খুবই সুন্দর। এই দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার চুনরি প্রিন্টের মধ্যে। যারা চুনরি প্রিন্টের মধ্যে আপনারা কাজ করা যাচ্ছেন তারা দ্রুত অর্ডার করতে পারবেন এটা, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু আমাদের সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। তো নেক্সট আমরা একটা ব্লু কালার মধ্যে দেখে দেবো, কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর অল ওভার গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন নিচের কাজটা দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, ফুল বডি কিন্তু আপনি স্ট্রং করা। আর এই স্ট্রং কিন্তু ভালো একটা আঠা দিয়ে লাগানো, যে কোনো মানে ঝাড়া দিলেও কিন্তু এগুলো পড়বে না, কুতো দিলেও পড়বে না। এগুলো ভালো একটা ওয়াশ করতে হবে, ডাই ওয়াশ করলে ডাই ওয়াশ করলে কিন্তু এটা খুবই সুন্দর আপনার টিকসই পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু অল ওভার অন্যায় কাজ করা, দেখেন অন্যায় ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা সাইফুল কোম্পানির নতুন একটা ড্রেস, ঠিক আছে। দেখেন নিউ একটা কালেকশন, ঠিক আছে। নেক্সট আমরা আরেকটা ডিজাইনে চলে যাবো। দেখেন এই ডিজাইন দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে, এটার মধ্যে কিন্তু দুইটা কালার, আমরা এই কালারটা খুলে দেখে দিব, আরেকটা কালার আমরা উপর থেকে দেখে দিব, ঠিক আছে। ওয়াও, এই যে দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। ফুল বডিতে কিন্তু আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল বডিতে আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। তো এটা সালোয়ার থাকবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, আর ওড়না হবে এটা দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন বিশাল বড় ওড়না। তো এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এগুলোর প্রাইস পড়বে অনলি অনলি বারোশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এই দেখেন এটা মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আমরা উপর থেকে দেখে দিচ্ছি। তো যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, এটা দুইটা কালার, ঠিক আছে। তো নেক্সট আমরা এই ডিজাইনে চলে যাবো, ঠিক আছে। এই ডিজাইনও দুইটা কালার, সুতার কাজ করা দেখেন অল ওভার জরি সুতার কাজ করা। জরি সুতা কিন্তু আপনারা ফুল এমব্রয়ডারির মধ্যে করা, এগুলো উঠবে না। দেখেন ফুল এমব্রয়ডারির মধ্যে কাজটা পেয়ে যাচ্ছেন, ফুল এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে। আর এটা সালোয়ার থাকবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, ওড়না থাকবে এটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর ওড়না প্রত্যেকটাই নামাজি ওড়না, সাড়ে পাঁচ হাত ওড়নার বহর হবে, আড়াই হাত বহর, সাড়ে পাঁচ হাত ওড়না লং হবে, ঠিক আছে। এই দেখেন অল ওভার জরি সুতার কাজ করে যাচ্ছেন, অনলি বারোশো পঞ্চাশ টাকা। তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার দেখে দিচ্ছি। আরেকটা কালার হবে একটু অ্যাশ ব্ল্যাক টাইপের কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। এই দেখেন নেক্সট আরেকটা ডিজাইন, এই কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এটাও কিন্তু অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। এই দেখেন গলার ডিজাইনটা দেখেন কিন্তু এটা অল ওভার আপনি এখানে কাজ করা, ফুল বডিতে কিন্তু আপনার কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল বডিতে আপনি এখানে কাজ করা পেয়েছেন। এটা হবে নিচের পাটটা, নিচের পাটে কিন্তু আপনি সেম প্যাটার্নে কাজ করা পেয়েছেন। অল ওভার চুন্ডি প্রিন্টের মধ্যে আপনি নিউ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইস পড়বে অনলি বারোশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলুন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, জামার থেকে ওড়না মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে? তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। এটা আমাদের একটা কালার হবে, এটা অনলি বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। নেক্সট আমরা লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার দেখে দিচ্ছি। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ, সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। ওয়াও, কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার গর্জিয়াস আপনার কাজ করা হবে। গলার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বুটিক্সের মধ্যে কাজ করা। নিচে কিন্তু সিম্পল একটা লেস পেয়ে যাবেন। হাত স্যালোয়ার হবে সেম ম্যাচিং করা, অন্য হবে এটা একটু কন্ট্রাস্ট টাইপের। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। অনলি বারোশো পঞ্চাশ টাকা। যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। যারা মানে আপনার অ্যাড্রেসে চলে আসতে যাচ্ছেন তারা আমি অ্যাড্রেসটা বলেছি Bismillah lifestyle, green shopping market, first floor, আট নম্বর দোকান, বিসমিল্লাহ লাইফস্টাইল চলে আসলে পেয়ে যাবেন আপনারা আপডেট আপডেট সুন্দর সুন্দর কালেকশন। আসতে দেখবেন এই, এই লোকটাকে আর মুরব্বীকে, মুরব্বী কিন্তু সবাইকে দোয়া দিচ্ছে, ঠিক আছে? সবাই সাথে থাকুন, মুরব্বীর দোয়া নিন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।